এরপর প্রশ্ন হলো, অনেকে বাড়ির গেটে কিংবা খাতার উপরে 786 লিখে রাখেন, এটা কি বিসমিল্লাহর বিকল্প? দেখুন, বিভিন্ন কাগজের উপরে, পরীক্ষার খাতার উপরে বা বাড়ির গেইটে 786 লিখে রাখা হয় এবং বলা হয় বিসমিল্লাহির রহমানির রহিমের সংক্ষিপ্ত রূপ এটা। জানেন তো আপনারা এটা? মূলত আরবিতে প্রতিটি অক্ষরের একটা মান নির্ণয় করা হয় আবজাদি পদ্ধতি, এটাকে বলা হয় আবজাদি পদ্ধতি। আরবি অক্ষরগুলোর এক একটা মান দিয়ে আবজাদ, হাওয়াজ, হত্তি একটা হিসাব নিকাশ আছে যে আলিফের মান কথার কথা এত, বায়ের মান এত, তায়ের মান এত। তো এই বিসমিল্লাহির রহমানির রহিমের যতগুলো অক্ষর আছে, বিসমিল্লাহর অক্ষরগুলোকে গণনা করে এই সব অক্ষরের যে মান আছে ওই মানটাকে যোগ করার পর নাকি 786 হয়েছে। যাই হোক, 786 হয়েছে ধরেন, তারপরেও বিসমিল্লাহির রহমানির রহিম যেখানে লিখতে হয় সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম না লিখে 786 লিখলে বিসমিল্লাহ লেখার যে সুন্নাত বা সওয়াব সেটা কখনো আদায় হবে। বরং একটা ভয়াবহ বিষয় জেনে রাখেন, আমরা অনেকে জানি না, সেটা হলো যে আবজাদি সংখ্যা, যেটা আরবি বর্ণমালার বিভিন্ন সংখ্যা যে বের করা হয়েছে, এই পদ্ধতিটা একজন ইয়াহুদি দার্শনিক যিনি গ্রিসে ছিলেন, পিথাগোরাস বলা হতো, এই লোকটা আবিষ্কার করেছে। একজন ইয়াহুদি দার্শনিকের আবিষ্কার, যে লোকটা চরম ইসলাম বিদ্বেষী ছিল, সেই সিস্টেমকে আবিষ্কার করেছে এবং সেটা ইয়াহুদিরাই ধারণ লালন করেছে। পরবর্তীতে মুশরিকরা সেটার আরো বেশি বিস্তার এবং উন্নয়নে ভূমিকা রেখেছে। আরবি বর্ণমালার যে বিভিন্ন আপনার মান নির্ণয় করা সংখ্যার মাধ্যমে, এটা কোনো মুসলমানদের কাজ না, ইয়াহুদি এবং মুশরিকদের কাজ। দুঃখজনক যে আমাদের অনেকে দেখা যায় বিভিন্ন তাবিজ কবজ লেখেন, সেখানে সংখ্যা দিয়ে রাখেন, শুধুমাত্র সংখ্যা ছাড়া আর কিছু নাই। একটা সূরার সংখ্যা, কথার কথা, সূরায়ে বাকারা বিশাল বড় সূরা, সূরাগুলার প্রত্যেকটা এই সূরার সমস্ত অক্ষরগুলো বর্ণগুলোর সংখ্যাকে ক্যালকুলেশন করে একটা ফিগার বাইর করলো, কথার কথা এত লক্ষ এত হাজার এত, তাহলে এই সংখ্যাটা উল্লেখ করলেই সূরা বাকারা পড়া সওয়াব হয়ে যাবে। সংখ্যা উল্লেখ করতে তো কোয়ার্টার সেকেন্ড সময় হয়তো লাগবে না, কিন্তু এই সূরা তেলাওয়াত করতে তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লাগতে পারে। বিধায় এই পদ্ধতিটাই হলো অমুসলিমদের, সেটা আমরা ইসলামের নামে গ্রহণ করছি। অতএব বিসমিল্লাহির রহমানির রহিমের জায়গায় 786 লেখা এটা জায়েজ নাই, এটা সুন্নত তো হবেই না, সওয়াব তো হবেই না। বরং ইহুদিদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খালিফুল ইয়াহুদ ওয়াল মুশরিকিন, তাদের বিরুদ্ধাচরণ করতে। অতএব তারা যে আবজাদি পদ্ধতির আবিষ্কার করেছে সেটা কোনো মুসলমান ধারণ করতে পারে না। দুঃখজনক যে আমাদের অনেক দিনদার মানুষও এগুলো ধারণ করেন, বিশেষ করে তাবিজ কবজে এই সমস্ত সংখ্যাগুলো অনেক ব্যবহার হয়। এগুলো ব্যবহার করার কোনো যৌক্তিক, অন্তত কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে কোনো যৌক্তিক গ্রাউন্ড থাকতে পারে না। বিধায় 786 না, লিখতে হবে কি বিসমিল্লাহির রহমানির রহিম। যেখানে বিসমিল্লাহ লিখতে পারবেন না মুখে বলবেন, কিন্তু তাই বলে বিসমিল্লাহর বিকল্প হিসাবে 786 লিখবেন না। তাওবাতান নাসুহাতে নাসুহা নামে কোনো ব্যক্তি ছিলেন? তাওবাতান নাসুহা আল্লাহ করতে বলেছেন। আল্লাহ আমাদেরকে বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে তওবা করো ইমানদাররা। কিরকম তওবা? যে তওবাটা নাসুহার তওবা। তো নাসুহা কি কোনো ব্যক্তি তার মতো তওবা? উত্তর হলো না। নাসুহা সম্পর্কে মুফাসসিরিন কিরামের বিশুদ্ধতম এবং প্রসিদ্ধ মত হলো যে নাসুহা মানে হলো খাঁটি তওবা। এমন তওবা বলা হয় যেই তওবা করার পর আর ভঙ্গ হয় না, অর্থাৎ ধরে রাখতে পারে। ধরুন আপনি একটা পাপের কাজ করেছেন, আর করবেন না মর্মে আপনি প্রতিজ্ঞা করেছেন, এই যে প্রতিজ্ঞা করেছেন এটাকে আপনি যদি শেষ পর্যন্ত ধরে রাখতে পারেন, এটাকে বলা হয় তওবায়ে নাসুহা। যদি তওবাটা আবার ছুটে যায়, আবারও তওবা করবেন, নাসুহাটা থাকলো না কিন্তু তওবা হলো। আর তওবার মধ্যে সবচেয়ে আফার ক্লাসের তওবা হলো এই তওবাটা, তওবায়ে নাসুহা। যে পাপ জীবনে একবার করার পর বা যখনই তওবা করেছেন এরপর থেকে আর তওবা ভাঙে নাই, মরণ পর্যন্ত তওবাটাকে ধরে রাখতে পেরেছেন, ওই পাপে আর যান নাই, জড়ান নাই, তাহলে বোঝা যাবে এই তওবাটা ছিল তওবায়ে নাসুহা বা খাঁটি তওবা। এই খাঁটি তওবা করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সবাইকে খাঁটি তওবা এবং তওবায়ে নাসুহা করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণ কি এবং এর থেকে মুক্তির উপায় কি? দেখুন, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণ এ সম্পর্কে ডাক্তাররা ভালো বলতে পারবেন। এটা কোরআন এবং হাদিসের আলোকে এই সম্পর্কে কিছু বলা, অন্তত সরাসরি কোরআন হাদিসে কোনো কিছু আসছে বলে আমার জানা নেই। তবে হ্যাঁ, এটা ঠিক, এটা অনেক সময় শারীরিক দুর্বলতার কারণে হয়, নানা কারণে হয়। হোমিওপ্যাথিক এবং অ্যালোপ্যাথিক বিভিন্ন চিকিৎসা আছে, অতএব সে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। স্বপ্নদোষ হওয়া এটা কোনো অপরাধ না। অনেক যুবক আছে এটা নিয়ে হেজিটেশনে ভোগে, এটা নিয়ে খুব বেশি পেরেশান হয়ে যায় যে আরে আমার স্বপ্নদোষ কেন হচ্ছে, আমি খারাপ মানুষ নাকি? না, স্বপ্নের মধ্যে সে যত কিছুই দেখুক না কেন, সেটা যাই হোক না কেন, তার কারণে তার আমলনামা কোনো গুনাহ লেখা হয় না। যেহেতু এটা মানুষের সাধ্যের বাইরে, তার হাতে না, এই জন্য তার জন্য তার কোনো অপরাধ হয় না, পাপ হয় না। আর এমন কোনো কথা নেই যে লোকটা নেককার ভালো মানুষ তার স্বপ্নদোষ হয় না, আর যে বদকার খারাপ মানুষ তার স্বপ্নদোষ হয়, এমন কোনো কথা নাই। তবে হ্যাঁ, বাহিরে খারাপ জিনিসের জল্পনা কল্পনা মানুষকে স্বপ্নেও খারাপ জিনিস দেখাতে পারে, সেটি আরেক বিষয়। কিন্তু তাই বলে স্বপ্নদোষ হলে মানুষটা খারাপ, না হলে ভালো, এমন কোনো সহজ সমীকরণ ইসলামে নাই। অতিরিক্ত স্বপ্নদোষ হলে সেটা শারীরিক দুর্বলতার কারণে বা অন্য কোনো কারণে বা নিজের কোনো বদভ্যাসের কারণে, এ বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে এক্সপার্ট এবং ডাক্তারদের শরণাপন্ন হওয়া উচিত। এরপরে প্রশ্ন হলো, শাবান মাসের ফজিলত, করণীয় আমল, করণীয় হাদিসের আলোকে দয়া করে বলবেন। আর কয়েকদিন পরেই শাবান মাস শুরু হতে যাচ্ছে। শাবান মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে শাবান মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয়, জমা দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। রমজানের পরে বছরের 2 মাসে বেশি নফল রোজা রাখতে হয়, একটা হলো মুহররম আরেকটা হলো শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিভিন্ন হাদিস সাহাবীরা বর্ণনা করেছেন যে তিনি শাবানে যত রোজা রাখতেন রমজানের পরে অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এও বলেছেন কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা শাবান জুড়ে রোজা রাখতেন, কয়েকটা দিন বাদে, শেষের দিকে রোজা রাখতেন না, শাবানের শুরুর দিকে বেশি বেশি রোজা রাখতেন। শাবান মাস সম্পর্কে একজন সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে শাবানে বেশি রোজা রাখতে দেখি, এর কারণটা কি? তিনি দুটি কারণ বলেছেন। এক নম্বর কারণ হলো, তিনি বলেছেন এই মাসে বান্দার আমল আল্লাহর সামনে পেশ করা হয়, ফেরেশতারা হিসাব জমা দেয়, সারা বছরের রিপোর্ট জমা হয় দেয়। তো আমি চাই আমার রিপোর্ট যখন জমা দেওয়া হবে ওই টাইমটাতে আমি একটু আমলে থাকি, রোজার মধ্যে থাকি, যাতে করে আমার আমল নামা জমা দেওয়ার সময় আমাকে আল্লাহ ইবাদত অবস্থায় দেখেন। কোনো কেউ কোনো মালিকের ডিউটি করলে, মালিক হঠাৎ করে এসে গেছে ইনভেস্টিগেশনে, টাইমে যদি কর্মচারী বা কাজের লোকটা কাজে ব্যস্ত থাকেন, মালিক ওই অবস্থা দেখে তার কাছে ভালো লাগবে। এই জন্য শাবান মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা বেশি বেশি করে রাখতেন। বান্দার আমলনামা প্রাত্যহিকভাবে সকাল সন্ধ্যায় দুইবার জমা হয়, সাপ্তাহিকভাবে বৃহস্পতিবার জমা হয়, আর বাৎসরিকভাবে জমা হয় কখন? শাবান মাস। আর দ্বিতীয় কারণ হলো শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। এর কারণ হলো এই মাসে মানুষ গাফেল থাকে, ওই যে রমজানের ব্যস্ততা, যে রমজান আসলে তো ইবাদত করবই, এই জন্য আগে থেকে আর করে না। রজব মাস সম্মানিত মাস, রমজান মাস শ্রেষ্ঠ মাস, মাঝখান দিয়ে এই মাসটা গাফেল থাকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি নফল নামাজ করতেন, নফল রোজা রাখতেন। এই জন্য শাবান মাসের শ্রেষ্ঠ আমল হলো কি করা? নফল রোজা রাখা। দু চারটা করে করে শুরুর দিক থেকে রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, ব্যবসায়িক বা ব্যক্তিগত যে কোনো প্রচারণার জন্য খেলাধুলা বা বিভিন্ন মিডিয়ায় স্পন্সর করা নিয়ে ইসলাম কি বলে? সম্পূর্ণ নাজায়েজ। বিশেষ করে খেলাধুলা, প্রচলিত খেলাধুলা যেগুলো আছে পৃথিবীতে, এসব খেলাধুলার সাথে অনেক হারামের সম্পর্ক আছে এবং এগুলো যখন মিডিয়াতে প্রচার হয় সেগুলো হারামে লিপ্ত হওয়া ছাড়া দেখার সুযোগ থাকে না। জুয়া ছড়ো অনেক আনুষঙ্গিক অপরাধ তো তার সাথে থাকেই। একজন মুসলমান নিজের পণ্যের প্রচারণার জন্য এগুলোর স্পন্সর হওয়া জায়েজ নাই। আপনার টাকা দিয়ে কি করছেন, ভালো কাজ হচ্ছে না খারাপ কাজ হচ্ছে আপনাকে দেখতে হবে। ওলা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহ বলেছেন অন্যায় এবং সীমালঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করো না।